আন্তর্জাতিক বিরতির পর আজ আবারও মাঠে ফিরছে ইউরোপিয়ান ক্লাব ফুটবল। স্প্যানিশ লা লিগায় নিজেদের চতুর্থ ম্যাচে রাত সোয়া আটটায় মাঠে নামবে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। ইতালিয়ান সিরি I big ম্যাচে রাত দশটায় মুখোমুখি হবে ইউভেন্টাস ও ইন্টার মিলান। নতুন কোচ শাবি অ্যালোনসোর অধীনে লিগে নিজেদের প্রথম তিন ম্যাচেই জয় তুলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। নয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে তারা। টেবিলের ষোলোতম দল সোসিয়েদাদের বিপক্ষে মাঠে নামার আগে অ্যালোনসো স্বীকার করেছেন, আগের তিন ম্যাচে গোল পেলেও কাঙ্ক্ষিত ছন্দ খুঁজে পায়নি এমবাপ্পেরা। এই ম্যাচেও বেলিংহাম, কামাভিঙ্গা ও রুডিগারকে পাচ্ছে না রিয়াল। খেলতে হবে অপরিবর্তিত একাদশ নিয়েই। ইতালিয়ান সিরিয়ায় তুরিনে ইন্টার মিলানকে আতিথ্য দেবে ইউভেন্টাস। দুই দলের আগের এগারো দেখে ইউভেন্টাসকে মাত্র একবার হারাতে পেরেছে ইন্টার। তাই প্রতিপক্ষের মাঠে এবারও চাপে থাকবে মিলানের জায়ান্টরা। লিগে প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে হারের মুখ দেখেছে ইন্টার। বিপরীতে টানা দুই জয় তুলে বেশ সুবিধাজনক অবস্থানে আছে ইউভেন্টাস।